সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আপনারা কে কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা তিনটা বিষয় দেখবেন, বাচ্চার রেট, ডেট এবং গ্রেড। এই তিনটা বিষয় দেখে যাচাই বাছাই করে তারপর আপনারা বাচ্চাটা নেবেন। প্রথমে দেখবেন রেট। রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেয়া আছে তার থেকেও কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট, আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে, এরকম বাচ্চার দামটা কিন্তু সবসময় কম, এই জন্য অবশ্যই আপনারা ডেটটা দেখবেন। তারপরে দেখবেন গ্রেড। গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড, সি গ্রেড বাচ্চার দামও কিন্তু সবসময় কম, এই জন্য অবশ্যই আপনারা গ্রেডটা দেখবেন। আর সর্ব অবস্থাতেই বলবো যে যে জায়গা থেকে কম দাম পাবেন সেই জায়গা থেকে আপনারা বাচ্চাটা নেবেন। আমি যে রেট বলবো এই রেটে যে আপনারা বাচ্চাটা নেবেন, কথা কিন্তু এমন নয়। আজকে নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাত থেকে নয় টাকা। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাত থেকে আট টাকা। আফতাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে সাত থেকে এগারো টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে সাত থেকে দশ টাকা। নিহুব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে সাত থেকে নয় টাকা। এ ওয়ান ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে সাত থেকে আট টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে সাত থেকে নয় টাকা। প্যারাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে সাত থেকে দশ টাকা। এর মধ্যেই কিন্তু আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। সোনালি নর্মাল বিক্রি হচ্ছে চার টাকা, সোনালি ক্লাসিক ছয়, সোনালি হাইব্রিড আট,
সোনালি সুপার হাইব্রিড।
দশ টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।